সুকুমার রায়ের গল্প নাকের বাহার। মানুষের নাকের প্রশংসা করতে হলে তিল ফুলের সঙ্গে, টিয়া পাখির ঠোঁটের সঙ্গে, গরুড়ের নাকের সঙ্গে তার তুলনা করে। কেউ কেউ আবার বলেন শুনেছি বাঁশির মতো নাক। কিন্তু মোটের উপর কথা বলা যায় যে সকলের নাকেরই মোটামুটি ছাদটি সেই একঘেয়ে রকমের, দোনলা সুড়ঙ্গের মতো। কারো নল দুটি সরু, কারো বা মোটা, কারো চ্যাপ্টা, কারো উঁচু, কারো মাঝখানে ঢালু, কারো আগা গোড়ায় ঢিপি। এই রকম সামান্য উনিশ বিশ যা একটু তফাত হয়। কারো কারো নাক যদি হাতির শুঁড়ের মতো লম্বা হতো, কি গন্ডারের মতো খড়গধারী হতো, অথবা আর কোনো উদ্ভট জানোয়ারের মতো হতো, তাহলে বেশ একটু রকমারি হতে পারত। সে রকমারি যে বড় সামান্য নয় তাই বোঝাবার জন্য এখানে কতকগুলি জানোয়ারের চেহারা দেখানো হলো। এদের প্রায় সকলেই বোধহয় তোমরা চেনো। হাতির শুঁড়টাই যে তার নাক তোমরা নিশ্চয়ই জানো। হাতির পাশেই যে জন্তুটির নাম করা যায় তার নাম টেপির। এর নাকটিও শুঁড় হতে চেয়েছিল, কিন্তু বেশি দূর এগোতে পারেনি। তার পাশেই দেখো পিঁপড়ে খোঁড়ের ছবি, আরও একটা শুঁড় আছে, কিন্তু সেটা শুধু নাক নয়, নাক মুখ দুই মিলে লম্বা হয়ে ওরকম হয়ে গেছে। কুমিরেরও ঠিক তাই। আর পরের ডান দিকে যে চোঙা মুখ জন্তুটি দেখছ তার পরিচয় তোমরা পেয়েছ সমুদ্রের ঘোড়া। নিচে দু রকমের ছুঁচো আছে, তার একটির বেশ স্পষ্ট রকম শুঁড় গজিয়েছে, আরেকটি কেবল শুঁড়ে সন্তুষ্ট নয়, তার নাকের আগাটি হয়েছে ঠিক ফুলের মতো। তাই শৌখিন ছুঁচোটির গায়ের গন্ধ কিন্তু ফুলের মতো একেবারেই নয়। তার চেয়ে জমকালো নাকের কথা যদি বলতে হয় তবে পুষ্পনাসা বাদুড়ের কথাটা নিতান্তই বলা উচিত। পর্দার পর পর্দা গোলাপ ফুলের পাপড়ির মতো সাজিয়ে তার উপরে যেন তিলক চন্দন এঁকে নাকটিকে তৈরি করা হয়েছে। এত ঘটা করে নাকের বাহার ফোটাবার উদ্দেশ্যটা কি? মুখের সৌন্দর্য বাড়ানো না শত্রুকে ভয় দেখানো, তা আমি জানি না। পুষ্পনাসার একপাশে হাঁস চঞ্চু, তার নাক মুখ হাঁসের ঠোঁটের মতো চ্যাপ্টা, আর এক পাশে ম্যান্ড্রিল বাঁদর। শুধু এই ছবি দেখে বিচার করো তবে এর উপর নিতান্তই অবিচার হবে, কারণ এর রংটাই হচ্ছে এর আসল বাহার। টকটকে লাল নাক, তার দুপাশে নীল রঙের ঢিপলি, তার উপর চমৎকার কারুকার্য, যারা কলকাতায় আছো তারা চিড়িয়াখানায় গেলেই একবার স্বচক্ষে দেখে আসতে পারো। ম্যান্ড্রিলের পাশে নাকেশ্বর বানর এর নাক সম্বন্ধে আর বেশি কথা বলবার দরকার নেই। ছবিতেই দেখছো কেমন ছোটোখাটো বেগুনের মতো নাকটি। বাঁদরের খাদা নাকের দুর্নাম সকলেই করে, কিন্তু এই নাকটি খাদা না হলেও তাতে তার সুনাম বাড়বে কিনা সন্দেহ। ব্যাঙ যখন হাতির উপর রাগ করে বলেছিল, বড় যে ডিঙলি মোড়ে, তখন হাতি তাকে থ্যাবড়া নাকি বলে গাল দিয়েছিল। হাতির গালটা খুব লাকসই হয়েছিল সন্দেহ নেই, কিন্তু ব্যাঙের যে সকলেরই থ্যাবড়া নাক তা নয়। এমন ব্যাঙও আছে যাদের নাকটি চড়াই পাখির ঠোঁটের মতো দিব্যি চোখালো। কোনো কোনো জন্তু আবার শুধু নাকটাকে নিয়ে সন্তুষ্ট নয়, তারা নাকের সঙ্গে অস্ত্রশস্ত্র জুড়ে বেড়ায়। গন্ডারের খড়গটি থাকে তার নাকের উপরে। আফ্রিকায় এরকম বড়াও আছে, তার নাম বাবিরুসা। তার নাকের দুপাশে চামড়া ফুঁড়ে দুই জোড়া দাঁত শিঙের মতো উঁচু হয়ে থাকে। তলোয়ার মাছের নাকের ডগায় যে অস্ত্রটি বসানো থাকে তাতে বাস্তবিকই তলোয়ারের কাজ হয়। করাতি মাছের তলোয়ারটির গায়ে আবার করাতের মতো কাঁটা থাকে। বড়শিবাজ মাছের কথা শুনেছ, তারা নাকের আগায় বাঁকা ছিপের মতো লম্বা নোলক ঝুলিয়ে রাখে। উদ্দেশ্য অন্য মাছকে ভুলিয়ে এনে তার ঘাড় ভেঙে খাওয়া। কোনো কোনো জন্তুর নাকটা যে কোথায় সেটা হঠাৎ খুঁজে পাওয়াই শক্ত। তিমি মাছের মাথায় উপরে যেখানে তার চোখ থাকবার সম্ভাবনা মনে হয় সেখানে তার নাক থাকে। কাঁটালো গিরগিটির গা ভরা উবড়ো খাবড়ো শিঙের মতো কাঁটার ঝোপ, তার মধ্যে তার নাক, মুখ, চোখ অনেক সময় বেমালুম লুকিয়ে থাকে। আর হাতুড়ি মুখে হাঙরের চেহারা তো আগাগোড়াই উলট রকম। একটা দুমুখো হাতুড়ির মতো তার মাথা, সে হাতুড়ির দুই মাথায় দুটি চোখ, আর নাকটা হচ্ছে হাতুড়ির মাঝামাঝি, হাতুড়ির ডান্ডাটা যেখানে বসানো থাকে সেইখানে। এখন তোমরা বলো, এর মধ্যে কার নাকের বাহার বেশি?